আমরা হিন্দুকে বড় কে ছোট তার প্রতিযোগিতায় নেই, আমরা মুসলমানকে বড় কে ছোট তার প্রতিযোগিতায় নেই। আমরা ধর্মের নামে রাজনীতি, ধর্মের নামে নাটক, ধর্মের নামে আমাদের সমাজ বিভাজনের বিরুদ্ধে কংগ্রেস প্রতিবাদ করে, কংগ্রেস লড়ে। এটাই কংগ্রেসের শাশ্বত নীতি। এই নীতি কংগ্রেস মেনে চলবে। আজকে তাই খারাপ লাগছে, যে মহিলা নিজে বলেছিল আমি মুসলমানদের মসিয়া হতে চাই, সেই মহিলা আজ মাদ্রাসা শিক্ষকদের উপরে ডান্ডা চালাচ্ছে ভোরবেলায়। কখন? কখন? যখন ফজরের নামাজ হয়। ফজরের নামাজ দিয়ে একটা মুসলমানের গোটা দিনের জীবন শুরু হয়, শেষ হয় এশার নামাজে। সেই ফজরের নামাজেই যখন একটা মুসলমান শুদ্ধ হয়ে নামাজ পড়ে তার দিন শুরু করে, তখন দিন শুরু করার সময় তাদের উপরে ঝাঁপিয়ে পড়ল কে? বাংলার পুলিশ বাহিনী। পুলিশ বাহিনীর মন্ত্রীকে? বাংলার মুখ্যমন্ত্রী। আজকে বাংলার মাদ্রাসার মন্ত্রীকে? বাংলার মুখ্যমন্ত্রী। যার সেখানে যাওয়া উচিত ছিল। কেন আমার দপ্তরের শিক্ষক শিক্ষিকারা আন্দোলন করছে, যখন তার যাওয়া উচিত ছিল তখন তিনি সেখানে গেলেন না। আপনাদের আরো বলে রাখি, মাদ্রাসা শিক্ষক মানে শুধু মুসলমান নয়, এই মাদ্রাসা শিক্ষকদের মধ্যে হিন্দু আছে, মুসলমানও আছে, এটা ভুলে যাবেন না। আজকে সেই মাদ্রাসা মন্ত্রী, মাদ্রাসা শিক্ষার মন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তার নেতৃত্বে তার আদেশে হামলা হচ্ছে কোথায়? মাদ্রাসার শিক্ষকদের উপরে। কখন? ভোরবেলায়। কোন ভোর? ফজরের আজান দিয়ে নামাজ পড়ার ভোর। সেখানে হামলা করে কি বলছে? এখান থেকে পিটিয়ে তাড়িয়ে দেওয়া হোক। তাদেরকে মারতে মারতে রক্তাক্ত করে তারা হাসপাতালে ভর্তি আছে, এখনো তারা চিকিৎসার অধীন। এটা বাংলার মুখ্যমন্ত্রী মুসলমানদের প্রতি দরদ। তাই মুসলমান সমাজ বলতে আরম্ভ করেছে বাংলার মুখ্যমন্ত্রীকে এভাবে ঠকিয়ে বাংলার মুসলমানদেরকে পক্ষে রাখা যাবে না। ফজরের সময় মুসলমানের গায়ে হাত দেওয়ার মতন এত অন্যায় কাজ আর কিছু হতে পারে না। নামাজরত অবস্থায় যুদ্ধ পর্যন্ত হয় না। ভারত পাকিস্তানের যুদ্ধ নামাজের সময় বন্ধ থাকে, জেনে রাখবেন আপনারা। আর সেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যিনি মুসলমানের ভোটে ক্ষমতা এসেছেন, আজ মুসলমানকে নামাজ পড়ার সময় মেরে রক্তাক্ত করছে। তাই মুসলমান সমাজ বলছে ফি নারা জাহান্নামা খালেদিনে ফিহা। তাই এলাকার মানুষ, এলাকার কংগ্রেস আগামী মুর্শিদাবাদের তিনটে লোকসভা নির্বাচনে আমরা এই মুর্শিদাবাদ জেলায় তৃণমূলকে যোগ্য জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। আমাদের স্লোগান, মুর্শিদাবাদে 3-এ 3, তৃণমূলকে কবর দিন। আমরা।
Press the bell icon on the YouTube app and never miss another.